Guys, hi, centering lover, carpenter carpenter. দে মারা, দে দু মিটার ফু মিটার দে যা। শুভদা পাস করাচ্ছে সেলাব, আশরাফুল্লাহ হাওয়া মারছে, মসিবুর এই যে কড়াই লাগাচ্ছে, সাইদুলও কড়াই লাগাচ্ছে, মজিবর হচ্ছে গিয়ে সাপোর্ট মারছে, আমিও আউটসাইড সাপোর্ট মারছে, আর ফারুক হচ্ছে গিয়ে রানার নিয়ে যাচ্ছে, আর Shakib two Shakib two Shakib two লাইভে কিছু বলো। সাকিব টু প্যান ছিঁড়ে গেছে, গান মেরে গেছে। পাপাইদা লাইন করছে, ব্যাপক লাইন করছে, সমুন্দর কাজ করছে, আরও ভালো মাঝ মাঠে খেলছে রাহুল, একদম পুরো মিডিল পয়েন্টে মারছে, ও কাপ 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 কাপ। তার থেকে আরো ভালো খেলছে নজরুল, পুরো আউটারে।